আপনার পরবর্তী অনুষ্ঠান কোথায় করবেন ঠিক করতে পারছেন না? এলিগেন্সই হতে পারে আপনার পারফেক্ট ভেন্যু। স্বাগতম Elegance Restaurant and Party Centre, যেখানে পরিবেশ, খাবার আর সেবার এলিগেন্স আপনার বিশেষ মুহূর্তগুলোকে করে তোলে আরো নিখুঁত। এখানে আছে Thai, Chinese, Korean, Indian, continental. Family meal থেকে স্পেশাল সেট মেনু পর্যন্ত প্রতিটি ডিশের প্রিমিয়াম স্বাদ এবং গুণমান রয়েছে। পরিবারের ডিনার, বন্ধুদের আড্ডা অথবা হালকা কোনো সেলিব্রেশন, এলিগেন্স সবসময়ই একটি পারফেক্ট জায়গা। বিয়ে, বৌভাত, জন্মদিন, কর্পোরেট ইভেন্ট, কনফারেন্স ও যে কোনো সোশ্যাল প্রোগ্রাম, সবকিছু এক ছাদের নিচে আপনার পছন্দ মতো সাজানো। আপনার সুখের দিনগুলোকে বিশেষ করে তুলতে আমাদের ডেডিকেটেড টিম সবসময় প্রস্তুত, কারণ আপনার উদযাপনে আমরা দিতে চাই সেরা অভিজ্ঞতা। দারুণ খবর, পনেরো ডিসেম্বর পর্যন্ত ফ্রি বুকিং অফার চলছে। আপনার অনুষ্ঠানের জন্য বুক করুন এখনই, কোনো বুকিং চার্জ ছাড়াই। আপনার পরবর্তী ইভেন্ট বা ডাইনিং এর সেরা ঠিকানা Elegance Restaurant and Party Centre. ঠিকানা fourteen Rail Road, beside Ad-Din Hospital, Jessore, Morshed Tower, Bangladesh. Booking এবং তথ্যের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।